আজকে আমি আপনাদের সামনে সূরায়ে আত-তিন এর চতুর্থ নম্বর আয়াত তিলাওয়াত করেছি।
আজকে আমি আপনাদের সামনে সূরায়ে আত-তিন এর চতুর্থ নম্বর আয়াত তিলাওয়াত করেছি।
সূরায়ে ত্বীনের চতুর্থ নম্বর আয়াত, এতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
সূরায়ে ত্বীনের চতুর্থ নম্বর আয়াত, এতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
মানুষকে আমি
মানুষকে আমি
সবচেয়ে সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি।
সবচেয়ে সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি।
আল্লাহ তার গোটা সৃষ্ট জগতে
আল্লাহ তার গোটা সৃষ্ট জগতে
যত বস্তু সৃষ্টি করেছেন, যত জন্তু সৃষ্টি করেছেন,
যত বস্তু সৃষ্টি করেছেন, যত জন্তু সৃষ্টি করেছেন,
সবগুলির থেকে মানুষকে সুন্দর কাঠামো দান করেছেন।
সবগুলির থেকে মানুষকে সুন্দর কাঠামো দান করেছেন।
মানুষের কাঠামোর মতো সুন্দর কাঠামো
মানুষের কাঠামোর মতো সুন্দর কাঠামো
না কোনো জন্তুকে আল্লাহ দান করেছেন, না কোনো বস্তুকে আল্লাহ দান করেছেন।
না কোনো জন্তুকে আল্লাহ দান করেছেন, না কোনো বস্তুকে আল্লাহ দান করেছেন।
এ মর্মে
এ মর্মে
এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে
এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে
তাফসীরের কিতাবে একটা ঘটনা লিখিত আছে।
তাফসীরের কিতাবে একটা ঘটনা লিখিত আছে।
ঘটনায় উল্লেখ আছে, এক ব্যক্তি তার স্ত্রীকে বলেছিল,
ঘটনায় উল্লেখ আছে, এক ব্যক্তি তার স্ত্রীকে বলেছিল,
তুমি যদি আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর না হও
তুমি যদি আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর না হও
তাহলে তোমার তিন তালাক।
তাহলে তোমার তিন তালাক।
বলুন তো, তিন তালাক দেওয়ার পরেও এই স্ত্রী আর স্ত্রী তাকে
বলুন তো, তিন তালাক দেওয়ার পরেও এই স্ত্রী আর স্ত্রী তাকে
না স্বামী স্ত্রীর সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন হয়ে যায়, সম্পূর্ণ ছিন্ন হয়ে যায়।
না স্বামী স্ত্রীর সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন হয়ে যায়, সম্পূর্ণ।
এই কথা বলার পর
এই কথা বলার পর
ফতুয়ার প্রয়োজন হলো, তার স্ত্রীর তালাক হইল না বাকি রইল,
ফতোয়ার প্রয়োজন হলো, তার স্ত্রীর তালাক হইল না বাকি রইল,
যেহেতু সে আকাশের চন্দ্রের সাথে তুলনা করে বলেছে।
যেহেতু সে আকাশের চন্দ্রের সাথে তুলনা করে বলেছে।
তার স্ত্রীকে বলেছে, তুমি যদি আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর না হও তাহলে তোমার তিন তালাক।
তার স্ত্রীকে বলেছে, তুমি যদি আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর না হও তাহলে তোমার তিন তালাক।
এই বিষয়ে ফতুয়া তলব করা হয়েছিল প্রথম দিকে যে সমস্ত উলামায়ে কেরামের কাছে,
এই বিষয়ে ফতোয়া তলব করা হয়েছিল প্রথম দিকে যে সমস্ত উলামায়ে কেরামের কাছে,
তারা পরিপক্ক আলেম ছিলেন না, তারা ছিলেন অপরিপক্ক আলেম।
তারা পরিপক্ক আলেম ছিলেন না, তারা ছিলেন অপরিপক্ক আলেম।
সব আলেমের যোগ্যতা এক সমান হয় না,
সব আলেমের যোগ্যতা এক সমান হয়,
সব আলেম পরিপূর্ণ পরিপক্ক হয়ে থাকেন না।
সব আলেম পরিপূর্ণ পরিপক্ক হয়ে থাকেন না।
প্রথম দিকে এই ব্যাপারে যাদের কাছে ফতুয়া তালাশ করা হয়েছিল, এই লোকটার স্ত্রী স্ত্রী হিসাবে আছে না তালাক হয়ে গেছে, এই মর্মে যাদের কাছে ফতুয়া তালাশ করা হয়েছিল তারা ছিলেন অপরিপক্ক আলেম।
প্রথম দিকে এই ব্যাপারে যাদের কাছে ফতোয়া তালাশ করা হয়েছিল, এই লোকটার স্ত্রী হিসাবে আছে না তালাক হয়ে গেছে, এই মর্মে যাদের কাছে ফতোয়া তালাশ করা হয়েছিল তারা ছিলেন অপরিপক্ক আলেম।
এই জন্য তারা ফতোয়া দিলেন যে তার বউ যতই সুন্দরী হোক না কেন,
এই জন্য তারা ফতোয়া দিলেন যে তার যতই সুন্দরী হোক না কেন
আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর তো আর হতে পারেনি,
আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর তো আর হতে পারে না।
কাজেই তার বউয়ের তিন তালাক হয়ে গেছে।
কাজেই তার বউয়ের তিন তালাক হয়ে গেছে।
শেষ পর্যন্ত বিষয়টা
শেষ পর্যন্ত বিষয়টা
একজন পরিপক্ক আলেমের কাছে পেশ করা হল।
একজন পরিপক্ক আলেমের কাছে পেশ করা হয়।
তিনি বললেন তার স্ত্রীর তালাক হয়নি মোটেও।
তিনি বললেন তার স্ত্রীর তালাক হয়নি মোটেও।
তখন তিনি অনেক আলেমের চ্যালেঞ্জের সম্মুখীন হলেন।
তখন তিনি অনেক আলেমের চ্যালেঞ্জের সম্মুখীন হলেন।
আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর বলে যদি তিনি প্রমাণ করতে পারেন তাহলে তো তালাক হবেই না।
আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর বলে যদি তিনি প্রমাণ করতে পারেন তাহলে তো তালাক হবেই না।
আকাশের চেয়ে বেশি সুন্দর এক লোকের স্ত্রীকে যদি তিনি প্রমাণ করতে না পারেন তাহলে তো অবশ্যই তালাক হয়ে যাবে।
আকাশের চেয়ে বেশি সুন্দর এক লোকের স্ত্রীকে যদি তিনি প্রমাণ করতে না পারেন তাহলে তো অবশ্যই তালাক হয়ে যাবে।
বিষয়টা দেখার জন্য উলামায়ে কেরামদেরকে নিয়ে ইনি যখন বসলেন,
বিষয়টা দেখার জন্য উলামায়ে কেরামদেরকে নিয়ে যখন বসলেন,
আলেমগণ তার কাছে প্রমাণ চাইলেন।
আলেমগণ তার কাছে প্রমাণ চাইলেন।
এই লোকে বলেছে, তার স্ত্রীকে বলেছে, তুমি যদি আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর না হও তাহলে তোমার তিন তালাক।
এই লোকে বলেছে, তার স্ত্রীকে বলেছে, যদি আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর না হও তাহলে তোমার তিন তালাক।
আপনি যে বললেন তালাক হয়নি মোটেও, আপনার ফতুয়ার দ্বারা প্রমাণ হলো যে তার স্ত্রী আকাশের চন্দ্রের চেয়েও সুন্দর, এই জন্য তালাক হয়নি।
আপনি যে বললেন তালাক হয়নি মোটেও, ফতোয়ার দ্বারা প্রমাণ হলো যে তার স্ত্রী আকাশের চন্দ্রের চেয়েও সুন্দর, এই জন্য তালাক হয়নি।
তার স্ত্রী আকাশের চন্দ্রের চেয়েও সুন্দর, এই কথাটা আপনি কোরআন হাদিসের দলিল দ্বারা প্রমাণ করুন।
তার স্ত্রী আকাশের চন্দ্রের চেয়েও সুন্দর, এই কথাটা আপনি কোরআন হাদিসের দলিল দ্বারা প্রমাণ করুন।
যখন উনি এই চ্যালেঞ্জের সম্মুখীন হলেন তখন তিনি তার দাবির পক্ষে এই সূরায়ে আত-তিনের চার নম্বর আয়াতকে দলিল হিসাবে পেশ করলেন।
যখন উনি এই চ্যালেঞ্জের সম্মুখীন হলেন তখন তিনি তার দাবির পক্ষে এই সূরায়ে আত-তিনের চার নম্বর আয়াতকে দলিল হিসেবে
তিনি বলেন, সূরায়ে ত্বীনের চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
তিনি বলেন, সূরা তিনের চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
মানুষকে আমি, মানুষ বলতে একজন দুজন না সমস্ত মানুষ, সমস্ত মানুষকে আমি সবচেয়ে সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি।
মানুষকে আমি, মানুষ বলতে একজন দুজন না সমস্ত মানুষ, সমস্ত মানুষকে আমি সবচেয়ে সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি।
প্রতিটি মানুষকে আল্লাহ যেই সুন্দর কাঠামো দিয়েছেন, এমন সুন্দর কাঠামো না জগতের কোনো বস্তুকে দিয়েছেন, না জগতের কোনো জন্তুকে দিয়েছেন।
প্রতিটি মানুষকে আল্লাহ যেই সুন্দর কাঠামো দিয়েছেন, এমন সুন্দর কাঠামো না জগতের কোন বস্তুকে দিয়েছেন, না জগতের কোন জন্তুকে দিয়েছেন।
সুতরাং সূরায়ে আত-তিনের চার নম্বর আয়াতের দলিলের ভিত্তিতে সাব্যস্ত হল, শুধু এই লোকের স্ত্রী নয়, সারা জগতের সমস্ত মানুষের শারীরিক কাঠামোর সৌন্দর্য আকাশের চন্দ্রের চেয়েও বেশি।
সুতরাং সূরায়ে আত-তিনের চার নম্বর আয়াতের দলিলের ভিত্তিতে সাব্যস্ত হল, শুধু এই লোকের স্ত্রী নয়, সারা জগতের সমস্ত মানুষের শারীরিক কাঠামো সৌন্দর্য আকাশের চন্দ্রের চেয়েও বেশি।
এই ঘটনা, এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন। ঘটনাটা আপনাদেরকে এজন্য শোনালাম যাতে আপনারা ঘটনার আলোকে পরিষ্কারভাবে বুঝতে পারেন যে আল্লাহর গোটা সৃষ্ট জগতের মধ্যে বস্তুর কথা বাদ দিলেও জন্তুদের মধ্যে কার কাঠামো সবচেয়ে সুন্দর? মানুষের কাঠামো সবচেয়ে সুন্দর। মানুষের মতো সুন্দর কাঠামো আল্লাহ আর কোনো বস্তুকেও দান করেননি, কোনো জন্তুকেও দান করেননি। আপনাদের কারো মনে প্রশ্ন জাগতে পারে, একটা মানুষের দিকে তাকালে তো চন্দ্রের মতো ঝলমল ঝলমল করে না, আকাশের পূর্ণিমার চন্দ্রের দিকে তাকালে তো দেখা যায় ঝলমল ঝলমল করে, তাহলে চন্দ্রের চেয়ে মানুষ সুন্দর বেশি হলো কি? এই প্রশ্নের জবাব কুরআনের উক্তিতেও পাওয়া যায়, বিজ্ঞানীদের বক্তব্যেও পাওয়া যায়। বিজ্ঞানীরা বলেন চন্দ্রের নিজস্ব কোনো আলো নেই, সূর্য থেকে আলো গ্রহণ করে আলোকিত হয়। তাহলে চন্দ্র যে চন্দ্রকে যে ঝলমল করতে দেখা যায়, এটা নিজস্ব আলোতে না সূর্যের আলোতে? সূর্যের আলোতে। সুতরাং এটা চন্দ্রের সৌন্দর্য নয়। বিষয়টা কঠিন মনে হলে সহজ উদাহরণ দিচ্ছি। একটা আয়নাকে যদি আপনি সূর্যের দিকে ধরেন, তাহলে সূর্যের ছায়া আয়নার ভিতরে দেখতে পাওয়া যায় কিনা? সূর্যের আয়নার ভিতরে যে সূর্যের ছায়াটা দেখতে পাওয়া যায়, সেই ছায়ার মধ্যে সূর্যের আলোতে আয়নাটা ঝলমল ঝলমল করে কিনা? এই আল আয়নার ঝলমলি করাটা তার নিজস্ব আলো না সূর্যের থেকে দাঁড় করা আলো? তাই বলে কি আয়নাটাকে একটা মানুষের চেয়ে বেশি সুন্দর বলা যায়? কখনো না। এটা হলো বিজ্ঞানীদের উক্তি। পবিত্র কুরআনের উক্তি। কুরআনে আল্লাহ বলেন, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়াজালাল কামারা ফীহিন্না নূরান ওয়াজালাশ শামসা সিরাজা।
আল্লাহ বলেন, তোমরা কি গবেষণার মন নিয়ে আসমানের দিকে তাকাতে পারো না?
আল্লাহ বলেন, তোমরা কি গবেষণার মন নিয়ে আসমানের দিকে তাকাতে পারো না?
আসমানকে আল্লাহ কেমন ভাবে স্তরে স্তরে সাতটা আসমান সৃষ্টি করেছেন।
আসমানকে আল্লাহ কেমন ভাবে স্তরে স্তরে সাতটা আসমান সৃষ্টি করেছেন।
সর্বনিম্নতম আসমানের নিচে যে মহাশূন্য সৃষ্টি করেছেন, সেই মহাশূন্যে আল্লাহ বলেন সূর্যকে বাতি স্বরূপ আর চন্দ্রকে জ্যোতি স্বরূপ স্থাপন করেছে।
সর্বনিম্নতম আসমানের নিচে যে মহাশূন্য সৃষ্টি করেছেন, সেই মহাশূন্যে আল্লাহ বলেন সূর্যকে বাতি স্বরূপ আর চন্দ্রকে জ্যোতি স্বরূপ স্থাপন করেছে।
বুঝে থাকলে বলুন, কোরআনে আল্লাহ সূর্যকে জ্যোতি বলেছেন না বাতি?
বুঝে থাকলে বলুন, কোরআনে আল্লাহ সূর্যকে জ্যোতি বলেছেন না বাতি, আর চন্দ্রকে বাতি বলেছেন না জ্যোতি?
আর চন্দ্রকে বাতি বলেছেন না জ্যোতি? বাতির নিজস্ব আলো আছে, জ্যোতি নিজস্ব আলোক আলোকময় নয়।
বাতির নিজস্ব আলো আছে, জ্যোতি নিজস্ব আলো আলোকময় নয়, বাতি বাতির বিচ্ছুরিত আলোকে জ্যোতি বলা হয়।
বাতি বাতির বিচ্ছুরিত আলোকে জ্যোতি বলা হয়। সুতরাং বিজ্ঞানের কথা আর কোরআনের কথা হুবহু বনে গেল।
সুতরাং বিজ্ঞানের কথা আর কোরআনের কথা হুবহু বনে গেল।
চন্দ্র নিজস্ব আলোতে আলোকিত নয়, সূর্যের আলোতে আলোকিত।
চন্দ্র নিজস্ব আলোতে আলোকিত নয়, সূর্যের আলোতে আলোকিত।
সুতরাং পৃথিবীর মাটির থেকে চন্দ্রের দিকে তাকালে যতই ঝলমলে দেখাক না কেন, এটা চন্দ্রের নিজস্ব সৌন্দর্য নয়।
সুতরাং পৃথিবীর মাটির থেকে চন্দ্রের দিকে তাকালে যতই ঝলমলে দেখাক না কেন, চন্দ্রের নিজস্ব সৌন্দর্য নয়।
বুঝে থাকলে আবার বলুন, চন্দ্র বেশি সুন্দর না আল্লাহ মানুষকে সবচেয়ে বেশি সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছেন?
বুঝে থাকলে আবার বলুন, চন্দ্র বেশি সুন্দর, আল্লাহ মানুষকে সবচেয়ে বেশি সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছেন।
এই পর্যন্তই কথা শেষ নয়।
এই পর্যন্তই কথা শেষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে মানুষ সৃষ্টি করেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে মানুষ সৃষ্টি করেছেন,
ওই মানুষটার নাম বলতে পারেন আমরা কেউ, আপনারা কেউ?
ওই মানুষটার নাম বলতে পারেন আমরা কেউ, আপনারা কেউ?
তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাম।
তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেই আল্লাহ ফিরিস্তাকে বলেছিলেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেই আল্লাহ ফেরেশতাকে বলেছিলেন, ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ ফিরিস্তাকে বলেছিলেন, হে ফিরিস্তারা, আমি এক নূতন জাতি সৃষ্টি করব, জাতির নাম হবে মানুষ জাতি, আদম জাতি।
আল্লাহ ফেরেশতাকে বলেছিলেন, হে ফেরেশতারা, আমি এক নূতন জাতি সৃষ্টি করব, জাতির নাম হবে মানুষ জাতি, আদম জাতি।
জাতির গুণ হবে
জাতির হবে
জাতির গুণ হবে এই মানুষ জাতির পদবি হবে আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা।
জাতির হবে এই মানুষ জাতির পদবি হবে আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা।
আর তার বৈশিষ্ট্য হবে ইচ্ছা করলে আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে ফিরিস্তাকেও হার মানাতে পারবে, আর ইচ্ছা করলে অপকর্মের মাধ্যমে হাইওয়ান জানোয়ারকেও হার মানাতে পারবে।
আর তার বৈশিষ্ট্য হবে ইচ্ছা করলে আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে ফেরেশতাকেও হার মানাতে পারবে, আর ইচ্ছা করলে অপকর্মের মাধ্যমে হাইওয়ান জানোয়ারকেও হার মানাতে পারবে।
এই মানুষ জাতির পদবি হবে, মর্যাদা হবে সৃষ্টির শ্রেষ্ঠ।
এই মানুষ জাতির পদবি হবে, মর্যাদা হবে সৃষ্টির শ্রেষ্ঠ।
এই মানুষ জাতির মর্যাদা হবে সৃষ্টির শ্রেষ্ঠ।
এই মানুষ জাতির মর্যাদা হবে সৃষ্টির শ্রেষ্ঠ।
এখান থেকে ফিরিস্তারা আল্লাহকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ, আপনি যে মানুষ জাতি সৃষ্টি করবেন, যে মানুষ ইচ্ছা করলে অপকর্মের মাধ্যমে হাইওয়ান জানোয়ারকেও হার মানাতে পারবে, এমন মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিতে চান কেন?
এখান থেকে ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ, আপনি যে মানুষ জাতি সৃষ্টি করবেন, যে মানুষ ইচ্ছা করলে অপকর্মের মাধ্যমে হাইওয়ান জানোয়ারকেও হার মানাতে পারবে, এমন মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিতে চান কেন?
এমন মানুষকে পৃথিবীতে আপনার প্রতিনিধি প্রতিনিধি সাব্যস্ত করতে চান কেন?
এমন মানুষকে পৃথিবীতে আপনার প্রতিনিধি প্রতিনিধি সাব্যস্ত করতে চান কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিস্তাদের জবাবে যা বলেছিলেন, ফিরিস্তারা এক প্রশ্ন ভাষায় ব্যক্ত করেছিলেন আর এক প্রশ্ন অন্তরে গোপন রেখেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের জবাবে যা বলেছিলেন, ফেরেশতারা এক প্রশ্ন ভাষায় ব্যক্ত করেছিলেন, আর এক প্রশ্ন অন্তরে গোপন রেখেছিলেন।
ফিরিস্তারা ভাষায় যে প্রশ্ন ব্যক্ত করেছিলেন আদম সৃষ্টির আগেই, সেই প্রশ্ন হলো, আদম জাতি ইচ্ছা করলে অপকর্মে লিপ্ত হতে পারে, আমরা ফিরিস্তারা জীবনে কোনোদিন কোনো অপকর্মে লিপ্ত হই না।
ফেরেশতারা ভাষায় যে প্রশ্ন ব্যক্ত করেছিলেন আদম সৃষ্টির আগেই, সেই প্রশ্ন হলো, আদম জাতি ইচ্ছা করলে অপকর্মে লিপ্ত হতে পারে, আমরা ফেরেশতারা জীবনে অপকর্মে লিপ্ত হই না।
এই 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 কথাটুকু ফিরিস্তারা ভাষার দ্বারা ব্যক্ত করেছিলেন, মনে মনে গোপন রেখেছিলেন।
এই এই কথাটুকু ফেরেশতারা ভাষার দ্বারা ব্যক্ত করেছিলেন, মনে মনে গোপন রেখেছিলেন।
আর একটা কথা, সেটা হলো, যেই মানুষ মারামারি, কাটাকাটি, খুন খারাপি, দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হতে পারে, এমন মানুষকে আপনি সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা না দিয়ে, এমন মানুষকে আপনি আপনার খলিফা মনোনীত না করে, আমরা যে ফিরিস্তারা জীবনে কোনোদিন কোনো অপকর্মে লিপ্ত হই না, আমাদেরকে আপনার খলিফা নিযুক্ত করেন না কেন?
আর একটা কথা, সেটা হলো, যেই মানুষ মারামারি, কাটাকাটি, খারাপি, দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হতে পারে, এমন মানুষকে আপনি শ্রেষ্ঠ মর্যাদা না দিয়ে, এমন মানুষকে আপনি আপনার খলিফা মনোনীত না করে, আমরা যে ফেরেশতারা জীবনে কোনোদিন কোনো অপকর্মে লিপ্ত হই না, আমাদেরকে আপনার খলিফা নিযুক্ত করেন না কেন?
এই প্রশ্ন ভাষায় ব্যক্ত করেননি, মনে মনে গোপন রেখেছেন।
এই প্রশ্ন ভাষায় ব্যক্ত করেননি, মনে মনে গোপন রেখেছেন।
তাহলে ফিরিস্তাদের প্রশ্ন মূলত দুইটা।
তাহলে ফেরেশতাদের প্রশ্ন মূলত দুইটা।
এক প্রশ্ন হলো,
এক প্রশ্ন হলো,
যে মানুষ পাপে লিপ্ত হতে পারে এমন মানুষকে আপনার খলিফা মনোনীত করতে চান কেন?
যে মানুষ পাপে লিপ্ত হতে পারে এমন মানুষকে আপনার খলিফা মনোনীত করতে চান কেন?
এই কথাটা ভাষার দ্বারা ব্যক্ত করেছিলেন।
এই কথাটা ভাষার দ্বারা ব্যক্ত করেছিলেন।
আর এক প্রশ্ন হলো, আমরা কোনোদিন অপকর্মে লিপ্ত হই না, আমাদেরকে এই মর্যাদাটা দেন না কেন?
আর এক প্রশ্ন হলো, আমরা কোনোদিন অপকর্মে লিপ্ত হই না, আমাদেরকে এই মর্যাদাটা দেন না কেন?
এইটা ভাষায় ব্যক্ত করেননি, অন্তরে গোপন রেখেছিলেন।
এইটা ভাষায় ব্যক্ত করেননি, অন্তরে গোপন রেখেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কথার প্রশ্নের জবাব কথার দ্বারা দিলেন, আর মনে গোপন করা প্রশ্নের জবাব মনে মনে উপলব্ধি করার পরিবেশ তৈরি করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কথার প্রশ্নের জবাব কথার দ্বারা দিলেন, আর মনে গোপন করা প্রশ্নের জবাব মনে মনে উপলব্ধি করার
উভয় জবাবের সারমর্ম হল,
উভয় জবাবের সারমর্ম হল,
হে ফেরেশতারা, তোমরা জীবনে কোনোদিন কোনো অপকর্ম করো না, কোনো অপকর্মের প্রতি তোমাদের মনে কোনো আকর্ষণও নাই।
হে ফেরেশতারা, তোমরা জীবনে অপকর্ম করো না, অপকর্মের প্রতি তোমাদের মনে কোনো আকর্ষণ নাই।
অপকর্ম করলে কি মজা হয়, কি আনন্দ হয়, এটা তোমরা বুঝো না।
অপকর্ম করলে কি মজা হয়, কি আনন্দ হয়, এটা তোমরা বুঝো না।
খারাপ কাজের মধ্যে কি আনন্দ আছে, কি মজা আছে, এটা না বোঝার কারণে যদি কেউ খারাপ কাজ না করে, সে কোনো পুরস্কারের যোগ্য হয় না।
খারাপ কাজের মধ্যে কি আনন্দ আছে, কি মজা আছে, এটা না বোঝার কারণে যদি কেউ খারাপ কাজ না করে সে পুরস্কারের যোগ্য হয় না।
পক্ষান্তরে মানুষ জাতি সৃষ্টি করব আমি যাবতীয় অপকর্মের মজা, অপকর্মের আনন্দ বুঝার মতো যোগ্যতা দিয়ে।
পক্ষান্তরে মানুষ জাতি সৃষ্টি করব আমি যাবতীয় অপকর্মের মজা, অপকর্মের আনন্দ বোঝার মতো যোগ্যতা দিয়ে।
এরপরে যেই ব্যক্তি আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সকল প্রকার অপকর্ম পরিহার করে জীবনযাপন করবে, সেই আদম সন্তান আমি আল্লাহর দৃষ্টিতে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হবে।
এরপরে যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সকল প্রকার অপকর্ম পরিহার করে জীবনযাপন করবে, সেই আদম সন্তান আল্লাহর দৃষ্টিতে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হবে।
তারপর ফেরেশতারা আর কোনো আপত্তি করলেন না।
তারপর ফেরেশতারা আর কোনো আপত্তি করলেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর, বলুন, সৃষ্টির আগেই ফেরেশতার সাথে আলোচনা করেছিলেন কিনা আল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর বলুন, সৃষ্টির আগেই ফেরেশতার সাথে আলোচনা করেছিলেন কিনা আল্লাহ?
ফেরেশতাদের কিছু জোরাফত্তিও ছিল কিনা?
ফেরেশতাদের কিছু ছিল কিনা?
আল্লাহর পক্ষ থেকে সন্তোষজনক জবাব দেওয়া হয়েছিল।
আল্লাহর পক্ষ থেকে সন্তোষজনক জবাব দেওয়া হয়েছিল।
ফেরেশতাই আল্লাহ আদম সৃষ্টি করার পর ফেরেশতাদেরকে বললেন, যেহেতু তোমরা বুঝতে পেরেছ তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হতে পারো না, একমাত্র আদম জাতি সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হতে পারে, তাই তোমরা আদমকে সেজদা দিয়ে তোমাদের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী এর স্বীকৃতি প্রদান করো।
তাই আল্লাহ আদম সৃষ্টি করার পর ফেরেশতাদেরকে বললেন, যেহেতু তোমরা বুঝতে পেরেছ তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হতে পারো না, একমাত্র আদম জাতি সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হতে পারে, তাই তোমরা আদমকে সেজদা দিয়ে তোমাদের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী এর স্বীকৃতি প্রদান করো।
আল্লাহর হুকুমে ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা দিয়ে সম্মান করেছিল।
আল্লাহর হুকুমে ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা দিয়ে সম্মান করেছে।
এই ঘটনা যদি আমি একটু লম্বা সময় বলতে থাকি আপনাদের বিরক্তির কারণ হবে, কারণ এইগুলি অনেক পুরাতন কথা।
এই ঘটনা যদি আমি একটু লম্বা সময় বলতে থাকি আপনাদের বিরক্তির কারণ হবে, কারণ এইগুলি অনেক পুরাতন কথা।
বলুন, নূতন কথা না অনেক পুরাতন?
বলুন, কথা না অনেক পুরাতন?
অনেক পুরাতন কথা।
অনেক পুরাতন।
সারা জীবন ভর আমরা উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের মুখ থেকে কুরআন হাদিসের বিভিন্ন উদ্ধৃতি সহকারে এই কথাগুলি আমরা জীবনভর শুনে শুনেই আসছি।
সারা জীবন ভর আমরা উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের মুখ থেকে কোরআন হাদিসের বিভিন্ন সহকারে এই কথাগুলি আমরা জীবন শুনে শুনেই আসছি।
কাজেই এই কথাগুলি লম্বা করে বললে সেটা বিরক্তির কারণ হবে।
কাজেই এই কথাগুলি লম্বা করে বললে সেটা বিরক্তির কারণ হবে।
আমি শুধু একটু আভাস দিয়ে আপনাদের জিজ্ঞাসা করতে চাই, ফেরেশতাদের সঙ্গে আলোচনা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের সঙ্গে কথা, এই ব্যাপারে কথাবার্তা বলা, আদম সৃষ্টি করার পর ফেরেশতাদের দ্বারা আদমকে সেজদা করানো, এই সমস্ত ঘটনা প্রমাণ করে মানুষ বানরের বানর মানুষে রূপান্তরিত হয়েছে না?
আমি একটু আওয়াজ দিয়ে আপনাদের চাই, ফেরেশতাদের সঙ্গে আলোচনা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের সঙ্গে কথা, এই ব্যাপারে কথাবার্তা বলা, আদম সৃষ্টি করার পর ফেরেশতাদের দ্বারা আদমকে সেজদা করানো, এই সমস্ত ঘটনা প্রমাণ করে মানুষ বানরের বানর মানুষের রূপান্তরিত হয়েছে। না, সৃষ্টির সূচনাতেই আল্লাহ মানুষকে মানুষ রূপে সৃষ্টি করেছেন।
সৃষ্টির সূচনাতেই আল্লাহ মানুষকে মানুষ রূপে সৃষ্টি করেছেন।
সুতরাং আল্লাহ বলেন, সূচনাতেই আমি তোমাদেরকে এই সুন্দর কাঠামো দিয়ে মানুষ রূপে সৃষ্টি করেছি। কোরআনের বহু আয়াতে কথাটা আল্লাহ বিভিন্নভাবে বিভিন্ন ভঙ্গিতে বারবার বলেছেন। বহু আয়াতে আল্লাহ সমস্ত মানুষকে ইয়া বানি আদম, হে আদম সন্তানেরা বলে সম্বোধন করেছেন। বুঝে থাকলে বলুন, কোরআনের বহু আয়াতে আল্লাহ মানুষদেরকে বানরের সন্তান বলে সম্বোধন করেছেন না মানুষের সন্তান? মানুষের সন্তান। আল্লাহ যেহেতু কোরআনে আমাদেরকে মানুষের সন্তান বলেছেন, সুতরাং আল্লাহর কথা বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহর কথায় অবিশ্বাস দূরের কথা, সন্দেহ পোষণ করাও কুফুরি। আল্লাহর কথায় সামান্য সন্দেহ পোষণ করাও কুফুরি। সুতরাং মানুষ আদমের সন্তান কিনা, মানুষ বানরের সন্তান কিনা, এমন সন্দেহ যদি কারো অন্তরে থাকে, সেও মুমিন মুসলমান থাকতে পারে না, কাফের হয়ে যায়। অথচ দুঃখের বিষয়, এই কুফুরি মতবাদ, মানুষকে বানরের সন্তান বলে ঘোষণা দেওয়ার মতো কুফুরি মতবাদ একটা নাস্তিক দুনিয়াতে চালু করেছিল। এই কুফুরি মতবাদ, মানুষকে বানরের সন্তান বলার মতো কুফুরি মতবাদ দুনিয়াতে একটা আস্তিক চালু করেছিল না একটা নাস্তিকে চালু করেছিল? এই নাস্তিকটার নাম ছিল ডারউইন। নাস্তিকটার নাম ছিল ডারউইন। এই নাস্তিকে মানুষকে বানরের সন্তান বলে মতবাদ চালু করেছিল। এটা তার কল্পকাহিনী হিসাবে চালু করলে আমাদের তেমন কোনো আপত্তির কিছু থাকতো না। তুমি কুফুরি মতবাদ চালু করে তুমি ইচ্ছা মতো কুফুরি করো, ইচ্ছা মতো জাহান্নামে যাও, এতে আমাদের কিছু আসে যায় না। কিন্তু এই মতবাদটা সে চালু করেছিল কল্পকাহিনীর নামে নয়, বিজ্ঞানের নামে। ডারউইন মানুষকে বানরের সন্তান বলে যে মতবাদ চালু করেছিল, আমার কথা বুঝে থাকলে বলুন, কল্পকাহিনীর নামে না বিজ্ঞানের নামে? ডারউইনের এই মতবাদ আসলে বিজ্ঞান নয়, কুজ্ঞান।
বলুন, বিজ্ঞান না কুজ্ঞান? ডারউইনের এই মতবাদ বিজ্ঞান নয়, কুজ্ঞান। ডারউইনের মতবাদ যেমনভাবে কোরআন বিরোধী, তেমনিভাবে বিজ্ঞান বিরোধীও। ডারউইনের মতবাদ শুধু কোরআন বিরোধী না বিজ্ঞান বিরোধীও? বিজ্ঞান বিরোধী। যেহেতু কোরআনের বহু আয়াতে আল্লাহ আমাদেরকে বানরের সন্তান না বলে আদমের সন্তান বলেছেন, কাজেই মানুষকে বানরের সন্তান বলা সরাসরি কোরআন বিরোধী কথা, সরাসরি কোরআন বিরোধী কথা। এবার আমরা বোঝার চেষ্টা করি এটা বিজ্ঞান বিরোধী কথা কিভাবে। ডারউইনের সমসাময়িক এবং তার পরবর্তী উল্লেখযোগ্য বিজ্ঞানীরা ডারউইনের মতবাদ প্রত্যাখ্যান করেছেন। বলুন, সত্যিকার বিজ্ঞানীরা ডারউইনের মতবাদ গ্রহণ করেছেন না প্রত্যাখ্যান করেছেন? সঠিক হওয়ার কারণে না বিজ্ঞানের নামে কল্পকাহিনী হওয়ার কারণে? বিজ্ঞানের নামে কল্পকাহিনী হওয়ার কারণে। তাই বিজ্ঞান কোনটা আর কুজ্ঞান কোনটা, এটা বোঝার জন্য আমাদের বোঝা দরকার, আগে বোঝা দরকার বিজ্ঞান কাকে বলে। আমি দুঃখিত, আজকে রাত বেশি গভীর হয়ে গেছে, বিস্তারিত আলোচনা করার মতো স্বাস্থ্যের দিক থেকে আমার সামর্থ্যও নাই, বিস্তারিত আলোচনা শোনার মতো হয়তো আপনাদের অনেকের ধৈর্য ক্ষমতাও নাই। এই জন্য আজকে বিস্তারিত আলোচনা করতে পারবো বলে সাহস হচ্ছে না। তাই বিস্তারিতভাবে যদি বিষয়টা কেউ বুঝতে চান, আমার লেখা একটা বইয়ের নাম আছে ইসলাম ও আধুনিক বিজ্ঞান। আমার লিখিত বই ইসলাম ও আধুনিক বিজ্ঞান বই আমার সঙ্গী সাথী অথবা আমার গাড়ির ড্রাইভারের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করলে সেখানে ইসলামের সাথে বিজ্ঞানের সম্পর্ক কি, বিজ্ঞানের সাথে ইসলামের সম্পর্ক কি, ইসলাম কাকে বলে আর বিজ্ঞান কাকে বলে, আর বিজ্ঞানের নামে কুজ্ঞান কাকে বলে, সবগুলি সবিস্তারে লেখা আছে। ওই বইয়ে আপনারা বিস্তারিতভাবে পাবেন। যেহেতু আজকে রাত গভীর হয়ে গেছে, আমারও স্বাস্থ্যে মানায় না, এজন্য আজকে অতি সংক্ষিপ্তভাবেই আপনাদের সামনে বিষয়টা তুলে ধরতে চাই। বিজ্ঞান সংক্রান্ত যে সমস্ত বই পুস্তক আমার ঘাটাঘাটি করার সুযোগ হয়েছে, এই সমস্ত বই পুস্তকে আমি বিজ্ঞানের কমপ্লিট কোনো ডেফিনেশন খুঁজে পাইনি, বিজ্ঞানের কোনো পরিপূর্ণ সংজ্ঞা আমি খুঁজে পাইনি।
কোন কোন বিজ্ঞানের বইয়ে লেখা আছে বিজ্ঞানের সংজ্ঞা প্রসঙ্গে বিশেষ জ্ঞানকে বিজ্ঞান বলে। বলুন তো, বিশেষ জ্ঞান বলতে কি সুনির্দিষ্ট কোনো জ্ঞান বুঝায়? বুঝায় না। সুতরাং ডেফিনেশনটা কমপ্লিট না ইনকমপ্লিট? ডেফিনেশন কমপ্লিট নয়, ডেফিনেশন ইনকমপ্লিট। হ্যাঁ, কওমি মাদ্রাসায় বিজ্ঞান এবং দর্শনের যত কিতাবাদি এখনো পাঠ্য পাঠ্য তালিকাভুক্ত আছে, এর মধ্যে একটা কিতাবের নাম আছে আলমাইবুজি। কি নাম? আলমাইবুজি। এটা বিজ্ঞানের কিতাব, কওমি মাদ্রাসার পাঠ্য তালিকাভুক্ত। এই কিতাবে আমার চয়েসফুল, আমার পছন্দসই বিজ্ঞানের ডেফিনেশন পাইছি। এই কিতাবে যা লেখা আছে বিজ্ঞানের সংজ্ঞা, তার মর্ম হল গোটা সৃষ্ট জগতে যা কিছু আছে এইগুলির মধ্য থেকে যে কোনো কিছুর বাস্তব অবস্থা, তার গুণাবলী ও উপকারিতা জানার নাম বিজ্ঞান। যা কিছু আছে সেগুলির মধ্য থেকে কোনো কিছুর অবাস্তব অবস্থা জানার নাম বিজ্ঞান না বাস্তব অবস্থা জানার নাম বিজ্ঞান? বাস্তব অবস্থা জানার নাম বিজ্ঞান। যদি প্রাণীর বাস্তব অবস্থা জানার ব্যবস্থা হয়, এটার নাম প্রাণী বিজ্ঞান। যদি উদ্ভিদের বাস্তব অবস্থা জানা যায়, তার নাম উদ্ভিদ বিজ্ঞান। যদি কোনো পদার্থের বাস্তব অবস্থা জানা যায়, সেটার নাম পদার্থ বিজ্ঞান। সেই আলমাইবুজি কিতাবে লেখেন, বিজ্ঞানের কমপ্লিট ডেফিনেশন পেশ করার পর সেই কিতাবে লেখা আছে এই বিজ্ঞান দুই প্রকার। গোটা সৃষ্ট জগতের যে কোনো জিনিসের বাস্তব অবস্থা, তার গুণাবলী এবং উপকারিতা জানার নাম বিজ্ঞান। এই বিজ্ঞান প্রথমত দুই প্রকার, একটা হইল ইহলৌকিক বিজ্ঞান আর একটা হইল পারলৌকিক বিজ্ঞান। আল মাইবুজির বিবরণ বুঝে থাকলে বলুন, বিজ্ঞান প্রথমত কত প্রকার? একটা ইহলৌকিক বিজ্ঞান আর একটা পারলৌকিক বিজ্ঞান। ইহ জগতে যা কিছু আছে এইগুলির বাস্তব অবস্থা, গুণাবলী গুণাবলী এবং উপকারিতা জানার নাম ইহলৌকিক বিজ্ঞান। আর পরকালীন জগতে যা কিছু আছে সেইগুলির বাস্তব অবস্থা, গুণাবলী এবং উপকারিতা জানার নাম পারলৌকিক বিজ্ঞান। তারপর সেই কিতাবে আরো লেখা আছে, ইহলৌকিক বিজ্ঞান মানুষ মাথা ঘামালে নিজে নিজেই অর্জন করতে পারে, পারলৌকিক বিজ্ঞান মাথা ঘামিয়ে অর্জন করার ক্ষমতা কোনো মানুষের নাই, কোনো বিজ্ঞানীর নাই। এই জন্য দুনিয়াবাসী মানুষকে পারলৌকিক বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ দুইটা ব্যবস্থা গ্রহণ করেছেন। একটা হইল নবী রসুল পাঠাবার পাঠাবার ব্যবস্থা, আর একটা হইল আসমানি কিতাব নাজিলের ব্যবস্থা। নবী রসুলের মাধ্যম ছাড়া, আসমানি কিতাবের মাধ্যম ছাড়া পারলৌকিক বিজ্ঞানের লেশ মাত্র অর্জন করার কোনো ব্যবস্থা দুনিয়ার মানুষের জন্য নয়। কাজেই ইহলৌকিক বিজ্ঞানের জন্য কোনো নবী রসুল পাঠাতে হয় না, ইহলৌকিক বিজ্ঞান হাসিল করার জন্য কোনো আসমানি কিতাব নাজিল করতে হয় না। এটা অর্জন করার মতো যোগ্যতা আল্লাহ মানুষকে জন্মগতভাবে তার মস্তিষ্কে দান করে দিয়েছেন। মাথা ঘামাও, ইহলৌকিক বিজ্ঞান হাসিল করো, মাথা ঘামাও, ইহলৌকিক বিজ্ঞান হাসিল করো। মাথা ঘামিয়ে পারলৌকিক বিজ্ঞান হাসিল করতে পারবে না। কুরআন হাদিস পড়ো, পারলৌকিক বিজ্ঞান হাসিল করো। বুঝে থাকলে বলুন, দুই বিজ্ঞান হাসিলের এক পথ না দুই পথ? ইহলৌকিক বিজ্ঞান হাসিল করার পথ হইল মাথা ঘামানি। মাথা ঘামাও, ইহলৌকিক বিজ্ঞান হাসিল করো। আর পারলৌকিক বিজ্ঞান হাসিল করার একমাত্র পথ কুরআন হাদিস শিখো, পারলৌকিক বিজ্ঞান হাসিল করো। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম দুই রকম বিজ্ঞান হাসিল করার এক পদ্ধতি না দুই পদ্ধতি? দুই পদ্ধতি।